ব্যাংক অ্যাকাউন্ট থাকলেই ভয়ঙ্কর নিয়ম জারি করলো রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। এই এই ভুলটি করলেই লাগতে পারে দশ হাজার টাকা পর্যন্ত জরিমানা। তো রিজার্ভ ব্যাংকের তরফ থেকে কি ব্যাংক সম্বন্ধ নিয়ম জারি করা হয়েছে, আসুন আপনাদেরকে এই ভিডিওতে একদম ডিটেলস জানিয়ে দিই। তো অবশ্যই আপনারা ভিডিওটিকে প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরপরে নতুন নতুন আপডেটগুলি পাওয়ার জন্য। একই নামে একাধিক অ্যাকাউন্ট থাকলে এবার সর্বনাশ, কড়া নিয়ম জারি হয়ে গেল। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া জানিয়ে দিয়েছে, একাধিক অ্যাকাউন্ট রাখলেই দিতে হবে মোটা টাকা জরিমানা। মে মাস থেকেই কি লাগু হবে এই নিয়ম, কাদের সতর্ক হতে হবে? কড়া নিয়ম জারি রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। এই মাস থেকেই নতুন নিয়ম শুরু। একই নামে দুটি বা তার বেশি অ্যাকাউন্ট থাকলেই দিতে হবে মোটা টাকা জরিমানা। তাহলে একই নামে যদি একের বেশি অ্যাকাউন্ট থাকে তাহলেই দিতে হবে মোটা টাকা জরিমানা। ঠিক কী নিয়ম এনেছে রিজার্ভ ব্যাংক? আরবিআই বলেছে, এ ব্যক্তির নামে যদি একাধিক অ্যাকাউন্ট থাকে তাহলে সমস্যা হতে পারে। অর্থাৎ একের বেশি ব্যাংক অ্যাকাউন্ট থাকলেই দিতে হবে কড়কড়ে দশ হাজার টাকা জরিমানা। এমনই কড়া নিয়ম জারি করেছে আরবিআই। দিতে হবে কড়কড়ে দশ হাজার টাকা জরিমানা। টাকা না দিলে আইনি ব্যবস্থা নিতে পারে ব্যাংক। তাহলে যদি আপনাদের একের বেশি অ্যাকাউন্ট থাকে তাহলেই সমস্যা, দিতে হতে পারে আপনাদেরকে দশ হাজার টাকা জরিমানা। আরবিআইয়ের তরফ থেকে জানানো হয়েছে, যদি আপনারা দশ হাজার টাকা দিতেন না মানেন তাহলেই আপনাদের আইনি ব্যবস্থা নিতে পারে ব্যাংক। সেই অ্যাকাউন্ট যদি ভুয়ো লেনদেন পাওয়া যায় তাহলে অবশ্যই মোটা টাকা জরিমানা এবং আপনাদের আইনি ব্যবস্থা নিতে পারে ব্যাংক। কোনো মতে আর রাখা যাবে না একের বেশি ব্যাংক অ্যাকাউন্ট, যেখানে ভুয়ো লেনদেন হলেই জরিমানা দিতে হবে। তাই সতর্ক হতে হবে গ্রাহকদের। নতুন এই নিয়মগুলির ফলে একদিকে যেমন বাড়বে স্বচ্ছতা, তেমনি অন্যদিকে কিছু ক্ষেত্রে ব্যয় বাড়তে পারে। তবে আপনাদের যদি একের বেশি অ্যাকাউন্ট থাকে তাহলে আগে ভাগে এই নিয়মগুলি জেনে রাখা অত্যন্ত জরুরি। দু হাজার পঁচিশ সালে মে মাস থেকেই অনেক ব্যাংকেই ইউপিআই লেনদেন কিছু নতুন নিয়ম চালু করেছে। প্রতিদিনে লেনদেনের সীমা এক লক্ষ থেকে কমিয়ে পঞ্চাশ হাজার করা হয়েছে। নির্দিষ্ট সংখ্যার বেশি লেনদেন পরে বাড়তি চার্জ লাগতে পারে। রাত আটটা থেকে তার বেশি সময়।